এই যে সিঙ্গাপুর মেরিন বাই, এটা বানানো হয়েছে একটা জাহাজের দৃশ্য, জাহাজের দৃশ্য। কিছুক্ষণের মধ্যে রাত হয়ে যাব। ওই যে ওইটা হচ্ছে সিঙ্গাপুর ফ্লাইং, ওটা ওটার মধ্যে উঠলে চল্লিশ ডলার লাগে, সিঙ্গাপুরের ডলার, বাংলাদেশের একশো তিরিশ। এই যে এরা এখন ছবি তুলতেছে, ইন্ডিয়ান ফ্যামিলি। এই যে দেখুন,
चला भाई चल। छान काढलंय याने. बरं झालं काढलं सगळं.
কিছুক্ষণের মধ্যে রাত হয়ে যাব।
चप्पल पकड ना हातात आता.
তোমরা কে ইন্ডিয়ান?
Yes. You're from Bangladesh.
হ্যাঁ, বাংলাদেশ। এই যে সবাই এখানে ঘুরতে এসে, এই যে এটার উপরে মানুষ আছে, এটার উপরে উঠলে পঞ্চাশ ডলার। এই যে ওই যে সামনে আবার আছে, ওইখানে আমি যাবো এখন। ওই যে ওইখানে, এই যে সিঙ্গাপুরের বাস, বিশাল বড়, না হলেও পঞ্চাশ তলা, পঞ্চাশ তলা বিল্ডিং এর সমান এটি। সবাই ভালো থাকবেন। এই যে বিদেশিরা, ইউরোপিয়ান, আমেরিকান সবাই আছে এখানে। আল্লাহ হাফেজ।